আমার এতটুকু একটা বাচ্চা আছে, বাচ্চার বয়স 7 বছর। সে ছোট্ট একটা ডিলা কলার পাতায় মারিছে কলা গাছে, বুঝছেন? মারলে পরে আমি বললাম যে এখন রাত্রে ডিলাটা দিয়ে না। এই কথা শুনছে পাশের বাড়ির লোকটা, সেই ডিলাটা তাদের উঠোনে বেলা পড়েছে, আমরা দেখিনি। শাউরি আমাদের মামি শাউরি থানারা, বুঝছেন? তারপরে সে আমি বললাম যে আপনি মুরব্বী মানুষ, আপনি ডিলাটা গেছে এমনি কোন যে কোন ধরনের বিয়াদবরে ডিলাটা দিলি সে, আপনি মুরব্বী মানুষ কলেন যে তোরে মাটি দিবানি, তাজা মাটি দিয়ে দিবানি। আমি বলছি কোন ধরনের কথা? সেদিনকে কলেন যে এরম অন্যায় দিচ্ছে, আপনি কলেন যে মরে বাসিয়ে গেছেন, আজকে মাটি দিচ্ছেন, কোন ধরনের কথা? আর সাইডে আর এক বাসুর আছে, বুঝছেন? সে তার নাম লগি উজ্জ্বল। সে কইছে কথা কইলে তোর গলা পাড়ায় ধরবানি, তুই কথা কবি না, তোর গলা পাড়ায় ধরে রাখবানি কথা কইলে। আমি কইছি গলা কয়জন পাড়াইছেন? গলা খালি পাড়া দিচ্ছেন, কোন ধরনের কথা? আপনার কোনো কথা আসছে না। তাই কি আমি বাড়ি চলে আসছি, বুঝছেন? সকালবেলায় তারা ঘুরিয়ে আমাদের বাড়ির পর এসে মারিছে আমাদের সবাই। তারপরে ওরা ফোন করে নিয়ে আসে মানুষজন, বুঝছেন? আমরা তো জানি না, না এত মানুষ মার্ডার হয়। উজ্জ্বল, রব্বানরা, তারপরে ওই মাশরাফিরা, আর অন্য লোক আছে, আশরাফরা, বুঝছেন?